বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে হাজির। আজকের ব্লগে তোমাদের দেখাবো আমি কি রান্না করছি। তো একদিকে আছে রসার, আর একটা আছে তোমার রসা বলতে আমি জানি না তোমরা কি বলো, আমাদের এদিকে রসাই বলে, কারণ বিভিন্ন সবজি দিয়ে একটা পাতলা ঝোল হয়। আর নিম পাতা ভাজা আছে, বেগুনটা জাস্ট ভেজে নিম পাতার সঙ্গে অ্যাড করবো। আর ওদিকে ডিমের অমলেটের জন্য দুটো পেঁয়াজ টেয়াজ কাটা আছে আর ভাত। এই হচ্ছে আজকে recipe. কিন্তু আমি আজকে দেখাবো মেন রসার রেসিপিটা। এই যে দেখতে পাচ্ছ, এখানে তেল কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে হালকা পাঁচফোড়ন আর লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। লঙ্কাটা ভেজে ওঠার পর সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা ভুল করেছি, পরে বুঝতে পারলাম, সেটা হচ্ছে বেগুন আর ভেন্ডিটা আমি আগে দিয়ে ফেলেছি। বেগুন আর ভেন্ডি সবসময় রান্না করার সব সবজি ভাজার পরে দিলে বেশি ভালো হয়, কারণ বেগুন আর ভেন্ডিটা তাহলে খুঁজে পাওয়া যায়। আমার তরকারিতে যেটা আমি আর খুঁজে পাইনি। আসলে আমি রান্নাবান্না তো অতটা করি না, বেশিরভাগই মা করে। তো যাই হোক, তো এর মধ্যে ছিল সবজি, ছিল বেগুন, ক্যাপসিকাম, গাজর, তারপর হচ্ছে সজনের ডাঁটা, আলু আর টমেটো। তো এই সবজিগুলোকে হালকা লবণ দিয়ে আমি ভাজতে শুরু করি। এটা মানে খানিকক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে মানে ঢাকা দিয়ে দিই, ভাজা হলে আবার দেখাচ্ছি কী করছি। তো সবজিটা দেখতে পাচ্ছ বেশ একটা ভাজা হয়ে গেছে, তখন টমেটো অ্যাড করে দিলাম এর মধ্যে। আর আমি হলুদ কিন্তু আগে দিইনি, জাস্ট লবণ দিয়েই ভেজেছি। এরপরে এই টমেটোগুলো ভাজা হয়ে গেলে তারপরে মানে টমেটো দেওয়ার পরে একটু আদা অল্প পরিমাণ আর একটু জিরে বাটা, এই দুটো জিনিস আমি অ্যাড করে দিচ্ছি। এবং দেওয়ার পরে এই সবজিটাকে ভালো করে এই মশলাটা দিয়ে মাখিয়ে নেব, মানে খুন্তি দিয়ে যতটা পারবো মাখিয়ে নেব, তাহলে বেশ ভালো হবে। আর অবশ্যই দেখতে হবে এই যে মশলা যখন আমি কষছি সবজিটা মশলা দিয়ে, তখন অবশ্যই একটা কাঁচা গন্ধ হবে, কারণ আমি আলাদা করে যেহেতু মশলাটা কষিনি। তাই যতক্ষণ পর্যন্ত সবজিতে তোমার একটা কাঁচা গন্ধ পাবে মশলা, ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে ভালো করে। মশলাটা কষে ওঠার পরে আমি মানে মশলাতে ভালো করে কষার পরে আমি একটু হলুদ অ্যাড করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, হলুদটা কিন্তু ফার্স্টে মশলা দেওয়ার পরেই আমি দিইনি, পরে দিয়েছি। তো মশলা দিয়ে হলুদ দিয়ে বেশ দেখো একটা মাখা মাখা ব্যাপার এসছে। আমি কিন্তু জল ইউজ করিনি এখনও। তো এইটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে পারলে তবেই সুন্দর হবে। এইবার আমি জল ব্যবহার করলাম, তবে চেষ্টা করবে সবজিতে সবসময় গরম জল দেওয়ার, তাহলে তরকারির যে স্বাদ সেটা খুব সুন্দর হয়। কিন্তু আমার যেহেতু গরম জল করার অবস্থায় ছিলাম না, কারণ একদিকে ভাত হচ্ছিলো আর একদিকে সবজি, তো ওই জন্য আমি আজকে কাঁচা জল মানে এমনি নর্মাল জলেই দিয়েছি। যাই হোক, এই জলটা দেওয়ার পরে একটু নাড়িয়ে নিয়ে সামান্য একটু লবণ স্বাদ মতো তোমরা দিতে পারো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে দিয়ে আমি দেখেছি। তারপরে ঠিক নামানোর খানিকক্ষণ আগে আমি একবার লবণটা টেস্ট করে নিলাম। হালকা একটু লবণ লাগলে লবণ দিয়ে দিতে হবে, আর সামান্য একটু মিষ্টি দিলে আরও টেস্টি হয়। তো আমার এই সবজি দিয়ে রসাটা রেডি, একদম পাতলা ঝোল। তো দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।